মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি।
বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। বিগত 3 বছর ধরে আমরা দুর্গাপুজো উপলক্ষে কিছু মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিই। তো আজকে শুভ পঞ্চমী, শুভ লগ্নে আমরা সেই কাজটা সম্পূর্ণ করতে চলেছি। তো তোমরা পাশে থেকো, সাথে থেকো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
জীবনে স্বপ্ন দেখো, স্বপ্ন দেখাও, শুধুমাত্র স্বপ্ন দেখো। আমি জানি স্বপ্ন পূরণ করতে গেলে অর্থের প্রয়োজন হয়, কিন্তু বিশ্বাস করো, একটু পরিশ্রম আর অনেকটা মনের জোর স্বপ্নকে যে কতটা বাস্তবায়িত করতে পারে তা বলে বোঝানো যাবে না। খুব কাজে লাগে স্বপ্ন দেখাটা। আজ সেরকম একটা দিন। হ্যাঁ, অনেকেই বলবে যে বা যারা ক্যামেরা অন করে দান করে তারা হলো বিজ্ঞাপনদাতা, আর যে বা যারা ক্যামেরা অফ করে দান করে তারা হলো দাতা। আমরা দাতা বা বিজ্ঞাপনদাতা কিছুই না, আমরা শুধু আশীর্বাদ আর ভালোবাসা চাই, আর কিছু অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে চাই। ঠিক সেই রকমই রূপসপুর প্রচেষ্টার তরফে এই বছর 3 বছর পূরণ হলো বস্ত্র বিতরণে। আজ আমরা মোটামুটি 70 জন মতো মানুষের মুখে হাসি ফোটাতে পেরেছি। এর থেকে আর বেশি কী কী পারা যায়? ভিডিওটা অনেক আগেই পোস্ট করতে পারতাম, কিন্তু ওই যে নেগেটিভ মানুষজন, নেগেটিভ কমেন্ট, আর হ্যাঁ, মাঝে মাঝে নেগেটিভ মানুষজন, নেগেটিভ কমেন্টও আমাদের জীবনে খুব দরকার। আজ ভিডিওটা পোস্ট করার একটাই উদ্দেশ্য, আমাদের দেখে যেন আরও 5-6 জন এগিয়ে এসো, আরও দুজনের হেল্প হবে। আর আমার মনে হয় ভালো কাজ করলে একটু কথাবার্তা শুনতে হয়, তাই তোমরা খারাপ কমেন্ট করলেও আমাদের কিছু যায় আসে না। আমরা যেন এইভাবেই আমাদের কাজ করে যেতে পারি, এইটুকুই আশীর্বাদ করো। সেই দিনের কাজে আমরা অনেক আমাদের গুরুজনদের পেয়েছিলাম, ওনাদের প্রণাম, ছোটদের ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। আপনারা এইভাবেই আমাদের পাশে থাকুন। তো চলো আজকের মেন ভিডিওটা চালু করা যাক।
প্রথমে আমরা ক্ষমা প্রার্থী, আমাদের এই অনুষ্ঠানটা মহালয়ার দিন করার কথা ছিল। আমরা নিজেদের অসুবিধার জন্য বিভিন্ন কারণে আমরা অনুষ্ঠানটা মহালয়ার দিন করতে পারিনি। তার জন্য prochesta পরিবারের পক্ষ থেকে আমরা বারবার আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কেননা সোশ্যাল মিডিয়ার যুগ, বিভিন্ন জায়গায় এটা প্রচার হয়ে গিয়েছিল আমরা মহালয়ার দিন প্রোগ্রামটা করব, করতে পারিনি। আমরা আজকে এই প্রোগ্রামটা করছি।
যারা বিভিন্ন গ্রাম থেকে এখানে এসেছেন, তাদের সকলকে prochesta পরিবারের পক্ষ থেকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি। শুভ আসন্ন যে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, কিন্তু বারবার বলছি, আমাদের ক্ষমতা খুবই সীমিত। আমরা আজকে হয়তো 62 কি 65 জনকে দেব, এর বেশি দেওয়ার ক্ষমতা আমাদের নেই। তাই যারা হয়তো এবার পেলেন না, আমরা পরবর্তী ক্ষেত্রে তাদের নামগুলো বিবেচনা করব বা তাদেরকে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও prochesta পরিবার যারা সোশ্যাল মিডিয়ায় থাকেন তারা জানেন, শুধুমাত্র যে বস্ত্র বিতরণ করে থেমে থাকে তা নয়, আমাদের এই prochesta পরিবার বিভিন্ন অসহায়, দুস্থ, হয়তো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত, তাদের আমরা পাশে থাকি যদি ঠিকমতো আমরা খবরটা পাই। সদস্যের মাধ্যমে খবরটা যদি আমরা পাই, তাহলে তাদের পাশে আমরা থাকার চেষ্টা করি, ওষুধপত্র হোক বা অন্য কিছু দিয়ে হোক। এছাড়াও রক্তদান করে থাকি। এক কথায় বিভিন্ন যে অনুষ্ঠান, বিভিন্ন যে সেবামূলক কাজকর্ম, সেগুলো আমরা করে থাকি। আজকে আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাব। আমাদের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করার জন্য আমি মাননীয়
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ। খুশিতে মন মজেছে।